দ্রুত টাইসন।
দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পিপল নিউজের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে আছি রাজধানী শাহবাগে। শাহবাগে কিন্তু পুলিশ কঠোর অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাত্রদের যে কোঠা সংস্কারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের আজকে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছিল বিকাল 3:30টায় তারা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আসবে এবং সেখান থেকে পরবর্তীতে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করে তারা কিন্তু এই শাহবাগে আসার কথা। কিন্তু শাহবাগে কিন্তু তারা এখন পর্যন্ত জড়ো হয়নি এবং শাহবাগে দেখতে পাচ্ছেন যে আজকে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে এবং এই যে পুলিশ নিজেই কিন্তু আজকে রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখেছে, কারণ যাতে জানেন যে ডিএমপি কমিশনার আজকে সাংবাদিকদের বলেছেন যে বিশৃঙ্খলা বা রাস্তা বন্ধ করে কোনো রকম কার্যক্রম কাউকে চালাতে দেওয়া হবে না। এমনই কথার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শাহবাগের এই ক্যাম্পাসের ভিতরে হয়তো পুলিশ যাচ্ছে না, কিন্তু ক্যাম্পাসের বাইরে পুলিশের কঠোর অবস্থান এবং ক্যাম্পাসে ছাত্রলীগ কঠোর অবস্থান নিয়েছে। তো এরকম এই পরিস্থিতিতে আসলে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে শাহবাগে এবং দেখতে পাচ্ছেন যে টুকটাক দু একটি রিক্সা বা এমার্জেন্সি গাড়ি ছাড়া তেমন কোনো গাড়ি কিন্তু এখানে চলাচল করতেছে না, কারণ একদম শাহবাগ কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই যে দেখেন নারী পুলিশ, বিশেষ করে আলাদা নারী পুলিশদের রাখা হয়েছে এবং
আপনি একটু সরে দাঁড়ান।
ব্যারিকেড দেওয়া হয়েছে, আলাদা করে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিয়েছে। পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং পাশাপাশি পুলিশের সাজোয়া যান কিন্তু রাখা হয়েছে এবং ওই পুলিশের যে সাজোয়া যান সেটাও কিন্তু রেডি রাখা হয়েছে। এবং পুলিশ কিন্তু এই কয়দিন কিন্তু পুলিশ রাস্তা ব্যারিকেড দেয়নি, আজকে দেখতে পাচ্ছেন আপনারা শাহবাগের এই যে মেইন রাস্তা, সেই রাস্তা কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত শাহবাগে কেউ জড়ো হয়নি। আজকে অন্তত আমরা দেখতে পাইনি যে কাউকে যে কেউ জড়ো হয়েছে এই শাহবাগে। আজকে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থীরা এখানে জড়ো হয়নি। তো জানেন যে এই তারা 3:30টায় তাদের কর্মসূচি ছিল কেন্দ্রীয় লাইব্রেরির সামনে, 3:30টায় তারা জড়ো হওয়ার কথা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে 3:30টায় জড়ো হয়ে তারা আসলে মিছিল যোগে বিভিন্ন হলের সামনে হল প্রদক্ষিণ করে এই মুহূর্তে মিছিলটি, যে শিক্ষার্থীদের যে মিছিল সেটা কিন্তু হল প্রদক্ষিণ করতেছে, যে বিভিন্ন যে তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু বিভিন্ন হল প্রদক্ষিণ করতেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে লাইব্রেরি থেকে বের হয়ে বিভিন্ন হল প্রদক্ষিণ করতেছে। তো তারপরে হয়তোবা তারা আজকে শাহবাগে আসে কিনা বা আসতে পারে কিনা, যেহেতু শাহবাগে আসতে পারে কিনা সেই বিষয়টিও আসলে দেখার বিষয় শাহবাগে। কারণ হলো জানেন যে ছাত্রলীগ শান্তি সমাবেশ করতেছে টিএসসিতে, তো পাশাপাশি শাহবাগে পুলিশের কঠোর অবস্থান রয়েছে। তো এই দুটি বিষয় ডিঙিয়ে, মানে এই দুটি জটলা পেরিয়ে তারপরে কিন্তু শিক্ষার্থীদের শাহবাগ মোড়ে আসতে হবে বা শাহবাগ মোড় থেকে অন্যদিকে রাস্তা বন্ধ করতে হবে, যদি করতে হয় আর কি, যারা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে। তো শিক্ষার্থীদের কি অবস্থান আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো, কিন্তু শাহবাগের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। শাহবাগে দেখতে পাচ্ছেন যে একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং শাহবাগে কিন্তু সাধারণ মানুষের তুলনায় এই মুহূর্তে গণমাধ্যম কর্মী এবং পুলিশের সংখ্যা কিন্তু অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন ব্যারিকেড, এটা কিন্তু আজকে অন্তত ব্যারিকেডটা কিন্তু পুলিশ দিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পুলিশ এবং গণমাধ্যম কর্মী এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং গাড়ি ঘোড়া আজকে কিন্তু এখন পর্যন্ত কেউ গাড়ি ঘোড়া রাস্তায় আটকায় নেই, কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু চলতেছে না, গাড়ি ঘোড়া কিন্তু চলতেছে না। গাড়ি যেমন টুকটাক হয়তো এমার্জেন্সি দু একটা গাড়ি ছাড়া তেমন কিন্তু কোনো গাড়ি এখানে চলাচল করতেছে না। এবং তারা এবং কিছুক্ষণের মধ্যে বের হওয়ার কথা। আমরা যতটুকু জানতে পেরেছি যে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলনে যে শিক্ষার্থীরা, তারা মিছিল নিয়ে শাহবাগে আসার কথা। তো এখন এই শিক্ষার্থীরা আসতে পারে কিনা বা আজকে আইন শৃঙ্খলা বাহিনীর সেই কঠোর অবস্থান ডিঙিয়ে তারা আসলে আজকে শাহবাগে অবস্থান নিতে পারে কিনা, এটাই আসলে দেখার বিষয়। কারণ তারা কিন্তু বলেছে যে কোনো রকম গাড়ি চলাচলে বিঘ্ন হয়, বা আজকে ডিএমপি কমিশনার বলেছে এটা কিন্তু কাউকে করতে দেওয়া হবে না, গাড়ি ঘোড়া চলাচলে বিঘ্ন হয়। তো এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি রাজধানী শাহবাগের চিত্র। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা একটা মিছিল ছোটখাটো আসতেছে। আসলে এটা ছাত্রলীগের মিছিল না কোটা আন্দোলনের মিছিল, এটা আসলে আমরা দেখলে হয়তো বা বুঝতে পারবো এটা ছাত্রলীগের মিছিল না কোটা আন্দোলনের মিছিল। আমরা যেহেতু ছাত্রলীগও আজকে শান্তি সমাবেশ করার কথা, আমরা এই বিষয়টি আসলে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেটা মিছিলটা কি ছাত্রলীগ না কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন। একটা মিছিল আসতেছে ক্যাম্পাস থেকে, কিন্তু এটা কাদের মিছিল এটা আসলে দেখাচ্ছে। আর পুলিশ কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং জানেন যে এই যে ব্যারিকেড, এটা কিন্তু পুলিশ দিয়েছে আজকে, যাতে এই ব্যারিকেড ভেঙে কেউ যেতে না পারে। এবং এই মুহূর্তে দেখলাম পুলিশদের ব্রিফ করা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে কিন্তু ব্রিফ করা হচ্ছে এবং এই শিক্ষার্থীরা কিন্তু একটা মিছিল আসতেছে আসলে, এটা এই মিছিলটা আমরা দেখতেছি যে একটা ছোট মিছিল আসতেছে, যেহেতু গণমাধ্যম কর্মীরা সামনে ফটোগ্রাফাররা দৌড় দিয়ে আসতেছে, তার মানে একটা মিছিল কিন্তু আসতেছে সামনের দিকে। তো দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের এই কঠোর অবস্থান, পুলিশের যে কঠোর অবস্থান, পুলিশের যে কঠোর অবস্থান, পুলিশের যে কঠোর অবস্থান, সেই অবস্থান কিন্তু আছে। এখন যে মিছিলটি আসতেছে, এই মিছিলটি কি কোটা সংস্কারের মিছিল নাকি আসলে এই কোটা সংস্কারের মিছিল না আসলে ছাত্রলীগের মিছিল? এটা একটি মিছিল কিন্তু আসতেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চারুকলার সামনে একটি মিছিল, আসলে এটি কি কোটা সংস্কার আন্দোলনকারীদের মিছিল না ছাত্রলীগের মিছিল, আসলে এটা আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু শাহবাগে থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগে থমথমে, এবং এই যে দেখতে পাচ্ছেন এই ব্যারিকেডের বাইরে কিন্তু আজকে কাউকে যেতে দেওয়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড, এই ব্যারিকেডের বাইরে আজকে কিন্তু কাউকে যেতে দিবে না, এটাই আমরা জানতে পেরেছি যে এটা কোটা সংস্কারের মিছিল, কোটা সংস্কার এদের মিছিল এবং এই ব্যারিকেডের বাইরে পুলিশ আজকে কাউকে যেতে দিবে না। এটা আসলে আমরা এই ব্যারিকেডের বাইরে কিন্তু আজকে কাউকে যেতে দেওয়া হবে না। তো দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, দর্শক, আমি এই মুহূর্তে শাহবাগে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং শাহবাগে কিন্তু এই মুহূর্তে যে কোনো সময় আসলে এই শাহবাগে কিন্তু যে কোনো সময় একটু অরাজক পরিবেশ সৃষ্টি হতে পারে, এমনটাই আসলে। এবং পুলিশ
হাত বেঁধে গেছে। আপনি ভয়েস দেন রেডি।
তো এইখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই আসলে কোটা সংস্কারের মিছিলটি শাহবাগে আসতেছে এবং তারা বলেছে যে এই যে মিছিল, এই মিছিল কিন্তু আজকে আসলে এর বাইরে আসলে যাবে না। এটাই আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর বাইরে এই মিছিল যাবে না। তো পুলিশের এই কঠোর অবস্থান এটা ডিঙিয়ে আসলে দেখতে পাচ্ছেন যে বিশাল মিছিল আসতেছে শিক্ষার্থীদের, সেই মিছিল আসলে আজকে কিন্তু অনেক শিক্ষার্থী আসলে এই শিক্ষার্থী ভেঙে এই শিক্ষার্থীরা আসলে আজকে এই দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা বিভিন্ন সাথে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে
আরে শালা ক্যামেরা।
জড়ো হয়েছে। আশেপাশে সাত কলেজের যে শিক্ষার্থীরা তারাও কিন্তু জড়ো হয়েছে, ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং অনেক এই যে যে পরিমাণে শিক্ষার্থী আসলে এরা কিন্তু সব ভেঙে আজকে কিন্তু এখানে এসেছে। এবং এটা এই যে পুলিশ, যে পরিমাণে পুলিশ আসলে এখানে এই পুলিশ এই ব্যারিকেড ভেঙাতে দেবে না আজকে পুলিশ। পুলিশ কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু আসলে শুরু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা, শিক্ষার্থীরা কিন্তু হাউকাউ শুরু করেছে। তারা কিন্তু কোনোভাবেই আজকে শিক্ষা কোনোভাবে দেখতে পাচ্ছেন আসলে যে একটি যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু আসলে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু বাধা দিচ্ছে পুলিশ, যাতে এই ব্যারিকেডের বাইরে তারা যেতে না পারে, এটা কিন্তু পুলিশ কিন্তু বাধা দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি কতটুকু জানি না, পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে বাধা দিচ্ছে এবং ভুয়ো ভুয়ো বলে স্লোগান দিচ্ছে এবং বিশাল এক মিছিল, শিক্ষার্থীদের বিশাল মিছিল। এবং দেখতে পাচ্ছেন যে যে পরিমাণে মানে শিক্ষার্থী, যে পরিমাণে শিক্ষার্থী এখানে জড়ো হয়েছে আসলে এটা এই পুলিশের ব্যারিকেড আমার মনে হয় যে কোনোভাবেই থাকবে না। পুলিশের ব্যারিকেড, পুলিশ এই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা কিন্তু এই শিক্ষার্থীরা এই ব্যারিকেড বেরিয়ে কিন্তু পুলিশ আজকে কোনোভাবেই কিন্তু এবং কিন্তু শিক্ষার্থীর সাথে এই মুহূর্তে কিন্তু আসলে পুলিশের কিন্তু আসলে এক প্রকার সংঘর্ষ শুরু হয়ে গেছে। শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু সংঘর্ষ, যে পরিমাণে শিক্ষার্থী, এই শিক্ষার্থী আসলে এত পরিমাণে শিক্ষার্থীর এই চাপ পুলিশ আসলে সামলাতে পারবে কিনা আমরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পুরো শাহবাগ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। শাহবাগে কিন্তু এত পরিমাণে মানুষ এবং এখানে কিন্তু কোনোভাবে আসলে আমার মনে হয় না যে যে পরিমাণে শিক্ষার্থী, এটা কিন্তু কোনোভাবে কিন্তু এই ব্যারিকেড আসলে আটকে রাখতে আমার মনে হয় না শিক্ষার্থীরা এই ব্যারিকেড আটকে রাখতে পারবে। এবং এই ব্যারিকেড কোনোভাবেই কিন্তু শিক্ষার্থীদের ব্যারিকেড পুলিশ আটকে রাখতে পারবে। দেখবেন শাহবাগের এই মুহূর্তের পরিস্থিতি। দর্শক যে যেখান থেকে আমাদের লাইভটি জলদি শেয়ার করে দেন। এবং দর্শক এই যে শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড নিজেরাই সরিয়ে ফেলেছে এবং তারা কিন্তু এই শাহবাগে কঠোর অবস্থান নিয়েছে এবং পুলিশ আর এক দিক থেকে তারা ব্যারিকেড দিয়ে দেওয়ার চেষ্টা করছে এই পাশে, কিন্তু এখানেও শিক্ষার্থীরা কিন্তু আবার আসতেছে এবং তারা এবং শিক্ষার্থীদের তারা কিন্তু এই ব্যারিকেড কোনোভাবেই রাখবে না এবং পুলিশকে ধাক্কে তারা কিন্তু আসলে এই ব্যারিকেড থাকবে না, এই ব্যারিকেড কিন্তু তারা সরিয়ে দেবে এবং পুলিশ কিন্তু শিক্ষার্থীদের মাঝে ঢুকে পড়বে এমনটাই আসলে। এবং নারী শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এই মুহূর্তে শাহবাগ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং শিক্ষার্থীরা কিন্তু এই ব্যারিকেড সরিয়ে ফেলেছে এবং তারা ব্যারিকেড সরিয়ে রাস্তা বন্ধ করে তারপরে কিন্তু তারা দাঁড়িয়ে গেছে ব্যারিকেড সরিয়ে। এবং তারা কিন্তু আজকে আসলে শাহবাগ ক্রস করতে এই মুহূর্তে পারতেছে না, কিন্তু পুলিশের সাথে একটা ধস্তাধস্তি চলতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা পুলিশের সাথে কিন্তু একটা ধস্তাধস্তি চলতেছে। এখন এটা আসলে কতটুকু যায়, আসলে তারা এই ধস্তাধস্তি ভেঙে যেতে পারে কিনা এটা দেখার বিষয়। এবং পুলিশ আসলে তাদেরকে, এবং আমার মনে হয় পুলিশ সরে যাচ্ছে, পুলিশ সরে যেতে বাধ্য হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু ঢুকে পড়েছে এবং পুলিশ কিন্তু তারা সরে পড়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু ঢুকে পড়েছে এবং এই ব্যারিকেডের ভিতরে শিক্ষার্থীরা কিন্তু আসলে ঢুকে পড়েছে। ব্যারিকেড ভেঙে পুলিশ কিন্তু আসলে আটকে রাখতে পারেনি। এই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছে, কিন্তু ব্যারিকেড কিন্তু তারা আটকে রাখতে পারেনি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কোটা আন্দোলনের ভিডিওটি অবশ্যই শেয়ার করে। শিক্ষার্থীরা তারা নিজেরা কিন্তু এই ব্যারিকেড সরিয়ে তারা কিন্তু আসলে আবার সামনের দিকে যাচ্ছে। নিজেরা কিন্তু পুলিশ কিন্তু নিজেরা এই ব্যারিকেড সরিয়ে তারা এখন সামনের রাস্তার দিকে যাচ্ছে। এবং দুর্দান্ত একটি ছবি আপনারা দেখতে পেলেন যে এই ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি যে পুলিশ কিন্তু আটকে রাখতে পারলো না। পুলিশের যে সাঁজোয়া যান এবং ব্যারিকেড এই শিক্ষার্থীদেরকে কোনোভাবেই কিন্তু আটকাতে পারলো না পুলিশ কিন্তু। এবং সামনে পুলিশের আরো একটি ব্যারিকেড দেওয়া আছে, আমরা জানি যে সেই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যেতে পারে কিনা এটাই আসলে দেখার বিষয়। সামনে পুলিশের আরো একটি ব্যারিকেড, এই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যেতে পারে কিনা। এখন এখানে আরো একটি নারী পুলিশের ব্যারিকেড দেওয়া আছে, আমরা যতটুকু জানি যে এই নারী পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যেতে পারে কিনা এটাই আসলে দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রাজধানী শাহবাগে অবস্থা এবং নারী শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করতেছে এবং তারা কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলেছে। পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু তারা ভেঙে ফেলেছে। এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু আসলে যেহেতু সামনে একটি নারী পুলিশদের একটি ব্যারিকেড, আমরা যতটুকু জানি যে নারী পুলিশদের একটি ব্যারিকেড, সেই ব্যারিকেড আসলে শিক্ষার্থীরা ভাঙতে চাচ্ছে না। নারী পুলিশদের একটি ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু শিক্ষার্থীরা ভাঙতে পারেনি বা চাচ্ছে না, যাই হোক না কেন তারা কিন্তু এখন শাহবাগে অবস্থান করবে। এবং এই শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছে, স্লোগানে স্লোগানে মুখরিত এই মুহূর্তে। তবে আজকে এই শাহবাগ ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে যান চলাচলের জন্য শাহবাগ, এবং তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। এবং এত হাজার হাজার কয়েক হাজার শিক্ষার্থী আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী এই শাহবাগ মোড়ে জড়ো হয়েছে, কয়েক হাজার শিক্ষার্থী শাহবাগ মোড়ে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা তাদেরকে কিন্তু আসলে এখানে আরো একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই ব্যারিকেড ভেঙে তাদেরকে সামনে যেতে দেওয়া হচ্ছে না। এবং আমরা এরপরে হয়তো বা শিক্ষার্থীরা আজকে অন্তত এই ব্যারিকেড ভেঙে হয়তো সামনের দিকে হয়তো বা যাবে কিনা এটাই আসলে দেখার বিষয়। এই ব্যারিকেড ভেঙে যে সামনে যে ব্যারিকেড আরেকটি ব্যারিকেড দেওয়া হয়েছে, এই ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে যাবে কিনা এটাই আসলে দেখার বিষয়। এবং বা এই যে সামনে আরো একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, যে আমরা জানি যে মেট্রোর নিচে নারী পুলিশ দিয়ে আরো একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই ব্যারিকেড দিয়ে গিয়ে তারা সামনের দিকে যাবে কিনা এটাই আসলে বিষয়। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এখন পর্যন্ত কিন্তু যে আমরা যেটা একটা সংঘর্ষ বলতে যেটা বুঝি সেটা কিন্তু কোনো সৃষ্টি হয়নি, বাধা দিচ্ছে, তারা ভেঙে যাচ্ছে এবং পুলিশ কিন্তু কিছু বলেনি এখন পর্যন্ত। আমরা যতটুকু জানি পুলিশ কিন্তু কিছু বলেনি এবং শাহবাগ কিন্তু এই মুহূর্তে বন্ধ। রাজধানী শাহবাগের সাথে সকল ধরনের যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রাজধানী শাহবাগে অবস্থান করতেছি। শাহবাগে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু একটা ধস্তাধস্তি পর্যায়ে কিন্তু চলতেছে। শিক্ষার্থীদের সাথে পুলিশের একটা কিন্তু আসলে ধস্তাধস্তি পর্যায়ে কিন্তু শিক্ষার্থীদের সাথে পুলিশের চলতেছে। এবং তারা সামনে যে ব্যারিকেডটা, প্রথম ব্যারিকেড কিন্তু শিক্ষার্থীরা টপকে গেছে এবং সামনের যে ব্যারিকেড সেই ব্যারিকেড টপকানোর জন্য কিন্তু তারা আসলে চেষ্টা করতেছে, সেই ব্যারিকেডটা যাতে টপকাতে পারে সেটা কিন্তু তারা চেষ্টা করতেছে, সেই ব্যারিকেড টপকানোর জন্য কিন্তু তারা চেষ্টা করতেছে। আমরা এই মুহূর্তে রাজধানী শাহবাগে অবস্থান করতেছি দর্শক, এবং শিক্ষার্থীরা চেষ্টা করতেছে তারা সামনের দিকে যাওয়ার জন্য, আসলে কতটুকু যেতে পারে বা পারে কিনা সেটাই আসলে দেখার বিষয়। এবং মাইকে স্লোগান দেওয়া হচ্ছে, মাইকে স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা, কিন্তু মাইকে স্লোগান দিচ্ছে। এবং তাদের যে প্রধান সমন্বয়ক নাহিদ হোসেন, তিনি কিন্তু মাইকে স্লোগান দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে, এই অবস্থান কিন্তু তারা আসলে এখন পর্যন্ত পুলিশ বাধা সৃষ্টি করেনি। এবং এখানে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড কিন্তু তারা সরিয়ে দিয়েছে। এবং আমরা এর পরের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু আসলে পুলিশ সরাতে পারতেছে না বা পুলিশের ব্যারিকেড আসলে ভাঙতে পারতেছে না, কারণ এরপরে নারী পুলিশ দিয়ে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং পুরো শাহবাগ কিন্তু শিক্ষার্থীদের দখলে, আসলে পুরো শাহবাগ কিন্তু শিক্ষার্থীদের দখলে, তারা কিন্তু শাহবাগ দখল নিয়েছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এবং এক প্রকার ছোটখাটো ধস্তাধস্তি কিন্তু এই মুহূর্তে শাহবাগে হয়ে গেছে, কারণ এখানে আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, আপনারা দেখেছেন যে এখানে একটি পুলিশ নিজেই ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেড কিন্তু শিক্ষার্থীরা সরিয়ে ফেলেছে। এবং কয়েক হাজার শিক্ষার্থী, আসলে এত পরিমাণে শিক্ষার্থী এখানে জড়ো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তো আপনি আসলে পুলিশ এখানে তো এখন পর্যন্ত কোনো রকম অ্যাকশন বা কোনো রকম মারমুখী ভূমিকায় কিন্তু অবতীর্ণ হয়নি। তারা আসলে শান্তভাবেই পুরো পরিস্থিতিটা হ্যান্ডেল করছে এবং পুরো পরিবেশ কিন্তু হ্যান্ডেল করতেছে।